আপনি জান এখন তাড়াতাড়ি কইতেছি, আমার কোনো মেয়ে নাই। মেয়ে আমার পাঁচ বছর আগে মরছে, আমি নিজের হাতে মাটি দিছি, কোনো মেয়ে নাই, আমি নিঃসন্তান। মানুষের তো কমন সেন্স থাকে, হ্যাঁ, মানুষের তো বোঝা উচিত। জন্মের সময় মাখ খাইছি, পাঁচ বছর পর আয়া বাপটা খামু, মানুষের বিবেক কি নাই? হ্যাঁ, হাই রে হাই, মানুষ এত অকৃতজ্ঞ হয়। হ্যাঁ, মা মারার পর থেকে মায়ের আদর দিয়ে বাপের আদর দিয়ে আমি মানুষ করলাম, মায়ের অভাব কোনো সময় আমি বুঝবার দেই নাই। আর এই বাপের মুখে চুন কালি মাইকে ওই পাইলে আলার পোলার হাতে ভাগে, আর হেই মেয়ের আমি বাঁচাই রাখবো, আমি নিজের হাতে মেয়ের গলা টিপ দিয়ে মাইরা কব্বর দিছি। আমার কোনো মেয়েটা নাই, আমি নিঃসন্তান ভাবে আছি। আর কয়টা বছর বাঁচমু, কালকেও মরে যেতে পারি। আল্লাহ আমাকে তুলে নিলে আমি বাঁচতে যাই, শান্তি পাই। তখন আমার সয় সম্পত্তি শগুনে খায় না মানুষে খায় খাবনি। আপনি এখন যান মাও, আপনার আমি চিনি না, যান। আব্বা এত পাথর হবেন না, আমার একটা পোলা হয়েছে, তার মেয়ে দিলে চাইয়া দেখুন। খবরদার, আমাকে জানি কেউ বাপ ডাহে না, আমি কারো বাপ না। আরেকবার যদি কেউ আমাকে বাপ ডাহে, নিজের গলা নিজের ছুরি ধরে মেরে যামগা। না ঘরে অন্দির মারা ওষুধ আছে, ওষুধ খায় মরমু। আমাক যদি আপনি বাপ ডাহেন, আপনার মনের মধ্যে জানা নাই আপনার বাপটা কত কষ্ট করে আপনার মানুষ করছে। আপনি কোন আক্কেলে পাইলে আলার পোলার হাতে ভাগলেন? হ্যাঁ, আপনার বিবেক পছন্দ নাই? আজকে আপনি পাঁচ বছর পরে নেলাইতে নেলাইতে আমাকে বাপ ডাহুন আইসুন তো আইসুন, আপনি খালি হাতে আইসুন কে? ওই শালার বেড়া নিয়ে পারবেন নাই? ওই শালার বেড়া যদি পারলাম না হাতের কাছে গলা টিপ দিয়ে মেরে লাইলাম নি। শালার বেড়ার বিবেক নাই, একটা মেয়ে মানুষ করতে কি খাটনি, তারা নিয়ে আমি সম্পদ হই। শালার বেড়া নিয়ে এখন জুতে এক মেরে লাম আমি, জানেন না? আমি সময় দেখতে জারি করেছি, আমার মনে মেলা দুঃখ। খাচ্ছনি তো মরে যায়, বাইচে গেছে গা, আমার আজবের মধ্যে তুই গেছে, আমার না পয়সা টাকা দেখান লাগতেছে। আমি জানি আমার কোনো রাগ উঠলে আমি কাকু মানবো না, আমি জানি না।
এই এই শালা জান দেখে যা, এনে তুই যা।
আমি নুবো।
দেখছেন শালা যাইরাম করে বেড়াইছিস না, যা।
জানি মিনা, তোমাকে আচার দিবে রেছি, আচার খাও, ভালো লাগে।
এই শালা পাল্লা লাগ যায় খিলাগা, আমার খিলা বেড়াইছ, যা।
মো কয় না এলে নাও, সাত লাগবো।
রাগ উঠবো কিন্তু আমার, যা কই যা।
দেখি তোমার ওই আটটা দেখি, ওই আটটা আটটা এটা।
খাও খাও চাঁদ চাঁদ।
খুব সব যা, পাইল্লা খেলে যা, পাইল্লা বাদ যা।
ই পাল্লা বাদ যাবো, আমি এমনি থাকুন।
পাইল্লা তো বাড়ি করে দিয়ে গেছে, এনে থাকবি তুই না।
আও আমরা গাড়ি গাড়ি খেলাই গে, গাড়ি খেলা ভালা, কত সুন্দর করে। আও
পাইল্লা তো খেলা যা।
আমি তোমার কাছে গেলাম,
জোরের কথা আমার হাতে খেলাবো,
তুমি আমার কি হও?
আমি তোর কিচ্ছুই না।
ই আমার কিচ্ছু হয় না, আমার মার তুমি আব্বাও, আমারও তুমি আব্বাও।
এই এই শালা, তোর মার বাপ হইলে আমি তোর নানা হই।
না না
না না না, আমি কিছুই না। ওই পাইল্লা তোর নানা হয়, দাদা সব হয়। পাইল্লা বাদ যা, যা জ্বালাস না আমাকে, যা।
আমার নানা, আমি নানা ওটা চুমু খাই, আমাকে একটা চুমু খাও।
আমি চুমু টুমু খাই না, যা। পাল্লালা চুমু খাই, পাল্লালার বাদ যা। পাল্লালার বউর হাতে যায় হয়ে থাকা, ওর বউ চুমে খাবো তোকে, যা।
না তোমাকে আমি চুমু খাইছি, আমাকে চুমু দিয়ে শোধ দাও, নাহলে কিন্তু কান দিব। যাও যাও যাও। আমার নানা, আমার নানা,
এই আন্না যান, এ মাল আমার পছন্দ হয়েছে, এই মাল আমার হাতে থাকবো। আন্না যান, আন্না কোনো জায়গা নাই, এ মাল আমার হাতে থাকবো। না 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 ভাই,
আমার নানা,
তুমি আমার হাতে থাকবে না।
আমি থাকবো, মাও থাকবো।
না, তোমার মা থাকবো না, তোমার মা ওই পাল্লার বাড়ি থাকবো, তুমি আমার হাতে থাকবো না। না না ভাই আমার,
তাহলে আমি থাকবো না, যাই গে মা হাতে যাই গে।
এই তুমি তুমি থাকবো, তোমার মা ওই পাল্লার বাড়ি থাকবো।
আমি থাকবো না, মাও থাকবো, আব্বা আবো, তারপরে আমরা সবাই মিলে এনে থাকবো।
হ্যাঁ, পাল্লা বাড়ি করে দিয়ে গেছে, সবাই মিলে থাকবা।
আমি তাহলে যাই গে।
এই থাক, যাও তোমার মাকে নিয়ে ঘরে যাও, যাও
আমার নানা ওটা তুমি
যা। শালা মনটা গলায় দিবি।
মা।